বাইকে যাবে? কেন?
যাচ্ছে না?
একটা রোদ ঝলমলে নতুন দিনে, একটা নতুন ডেলি ব্লগে আর আমাদের চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি।
দেবো দেবো।
কি হচ্ছে এটা? হ্যাঁ তারিকা কোত্থেকে শিখলি?
হ্যাঁ তরিকা।
ডোডো টাকা টাকা।
বদমাই দেখছি।
ডোডো তোমাকে আমি রেডি করেছি, নাগের বাজার যাবে বলে, তুমি কোথায় যাচ্ছ?
দাঁড়াও, চটি চটি পরি, দাঁড়াও।
ওইটা পরে তুই যেতে পারবি বাইরে?
ওই যে নাগের বাজার যাচ্ছি।
পারবি ওটা পরে যেতে?
ওই চটিগুলো বটে ছোট ছোট হয়েছে।
ওই দেখো,
হাত ধরো, এদিকে দেখো।
ডোডো বাড়ি যাবি না তো? রেডি হয়ে তুই ধুলো মাখছিস, বাড়ি যাবি না?
ও থাকবে।
আজকে আমি অনেক তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে গেছি আর ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি। তারপর ডেকেছি ডোডোকে, তারপর ওকেও রেডি করে দিয়েছি। এখন অচিন্ত রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো নাগের বাজারের জন্য।
শোনা বাবা,
বাইকে যাবে?
বাইকে না বাবা, আমার বাইকে জায়গা হবে না, আমি ট্রেনে যাবো। হ্যাঁ আচ্ছা, কার সাথে যাবো? মেয়ের সাথে? আচ্ছা, তুমি বাবার সাথে যাও, আমি অন্যদিন যাবো। হ্যাঁ ঠিক আছে।
সবাইকে টাটা করে দাও।
পড়ো পয়ো পয়ো পয়ো।
আবার খোলে।
গাড়িতে বসে কিন্তু পড়ে থাকতে পারবে না, এদিক ওদিক করে মাথাটা করেছে।
আর টাটা করে দাও সবাইকে।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে,
আগে সবাইকে টাটা করো।
থাক থাক একটু টাটা করে।
আমরা সকালে আটটা চল্লিশ নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম আর তখন রোদটা বেশ ভালোই ছিল আর ডোডো রোদ্দুরের উল্টো দিকে মুখ করে বসেছিল আর অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য আর একটু ঘুম ঘুমও পাচ্ছিল।
এটা কি ডোডো? দাঁড়াও, ডোডো লেখা আছে, ডোডো বাবা লিখে রেখেছে, দেখো, এই দেখো ডোডো। পছন্দ হয়েছে তোমার গাড়িটা?
টাকা নেই,
টাকা নেই? কোথায় গেল টাকা?
অন্য দেখায় খুলে যাবে।
অন্য জায়গায় খুনে গেছে। এটাই চাকা আছে, দেখো তো
হ্যাঁ
দেখি। হ্যাঁ এটাই চাকা আছে।
যা আমি নিয়ে গেলাম, বউ কিন্তু দিতে ভুলে গেছে।
কি এসে বাইক চালাতে শুরু করছে, জল খেতেও শান্তি নেই, জল খেতে খেতেই বাইক চালাচ্ছে। আর যাচ্ছে অফিস।
হ্যাঁ।
বাড়ি ফিরে ডোডোর খাওয়া হয়ে গেছে, তারপর স্নানও হয়ে গেছে, আর এই যে সব ছড়িয়ে খেলতে বসে পড়েছে। অনেকদিন পর দেখে সব ছড়িয়ে ফেলেছে। কি হলো?
কাপড় কাছে।
খারাপ হয়ে গেছে? কে খারাপ করলো? ছাড়ো তবে তো হবে, ছাড়ো। এই দেখো কি বলছে।
Pan. Pan.
হ্যাঁ,
আমরা সকালে যখন আসি তখন মায়ের সব রান্নাবান্না হয়ে গেছে আর আমাদের সব কিছু দিয়েই দিয়েছিল, শুধু এসে ডালটা একটু করে নিলাম আমি।
এখন বিকেল সাড়ে চারটে বাজে, ডোডো ঘুম থেকে উঠেছে আর একটা বিস্কিট নিয়েছে হাতে, সেটা ধরে বসেই আছে। খাও ডোডো, খেয়ে নাও ওটা। আর এদিকে ওকে টিভিতে একটু গাড়ি চালিয়ে দিয়েছি, ও গাড়ি দেখছে। আর আমি এখন জামা কাপড় মেলবো, ওয়াশিং মেশিন লাগিয়েছিলাম। আর বাইরে এখন বৃষ্টি পড়ছে।
Hi guys. Hi guys. Open করেছে। হাতে যাচ্ছি মা। এটা মা। আমি এটা মা।
কি এটা মা?
মা।
This is
Cow. Wood.
this is
Debit.
good
Ba.
cow.
Ija.
এটা কেমন ডাকে? গোট কেমন ডাকে?
Ba. Catty.
ক্যাটি।
Monkey.
এটা
Hippo. And.
And
Ink. Bum. The Nandu.
Nando. এটা জোরে জোরে বলতে হয়।
E boy, E boy.
এই বইটা
I boy. I boy.
হয় বই।
Gin. Ginta. Ita. Ita.
জানলা বন্ধ করতে হবে, ঠান্ডা হাওয়া আসছে। আমি ডোডোর জন্য আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি স্ন্যাক্সে। ভাত নিয়েছি কিছুটা আর আর একটু হাফ সিদ্ধ আলু নিয়েছি, এই দুটোকে মিক্সড করব, তারপর এটা দিয়ে আমি প্যানকেক বানাবো। খাবে তো?
Ha.
ওকে। ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার তাওয়া গরম হয়ে গেলেই দিয়ে দেবো।
আজ রাতে বানাবো আলুর পরোটা, তার জন্য অলরেডি আমার পুরটা রেডি হয়ে গেছে, আর বাকিটা আমি পরে করবো অচিন্ত এলে। আর এদিকে আমি ডোডোর বোতলগুলো সব গরম জলে ফুটিয়েছি, এগুলো অনেকদিন ইউজ হয়নি তো তাই ভালো করে ফুটিয়ে নিলাম। আর তারপরে ওর বাস গাড়িটা চাইছে, ওটা ওকে দিতে হবে। আর ডোডো মহারাজা এদিকে সাইকেল চালাচ্ছে। ভালো করে ভালো করে প্যাডেলে চাপ দাও, প্যাডেলে।
না
যাচ্ছে না, চেষ্টা করো, পায়ে চাপ দাও। আমি হেল্প করবো?
না না।
আমি টাচ করেছি?
না।
তাহলে কেন হাসছিস ওভাবে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখবি। আমি
আজ সন্ধ্যে থেকে ঝিরঝির করে বৃষ্টি হয়ে চলেছিল। অচিন্ত ভিজে ভিজে আজকে বাড়ি ফিরেছে, তারপর ডোডোর সাথে খেলছে। আর এই সময় আমি পরোটাটা বানিয়ে নেব। বৃষ্টির দিনে গরম গরম আলুর পরোটা একদম জমে যাবে। আর ডোডোর তো বাবাকে পেয়ে খুশির অন্ত নেই।
বাহ,
হ্যাঁ, জুতো ওপেন, ঠিক আছে, এটা open.
এটা
Okay, done, ready, one two three.
আবার
আবার না।
না নো, সবাই ঘুমাও, এগারোটা বেজে গেছে, দুটো দোকান করবে। গুড নাইট, আবার কাল দেখা হবে। Bye bye.
tata, তাবিউ।